Murshidabad জেলার নবগ্রামের পাঁচগ্রাম হাজিপুরের উনষাট নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের নিজস্ব ঘর না থাকায় নানান রকম সমস্যার অভিযোগ স্থানীয়দের। অভিযোগ, এই কেন্দ্রে নিজস্ব ঘর না থাকার কারণে অন্য একজনের চালা বাড়িতে যাতায়াতের গলির মধ্যে মৃত বশির শেখের স্ত্রী গোরবাহার বিবির বাড়িতে অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি চলছে। এর ফলে বৃষ্টির সময়ে খাবার দিতে অসুবিধা হয়, এমনকি বেশি বৃষ্টি হলে কেন্দ্রটি পুরো বন্ধ থেকে যায়, সেদিন মেলে না কোনো খাবার এবং ছাত্রছাত্রীদের ঠিকঠাকভাবে পাঠদানও করা হয় না বলে জানা যায়। হাজিপুরের উনষাট নম্বর কেন্দ্রের হেলপার মতিনা খাতুন জানায়, রান্না করতে খুব অসুবিধা হয়, বারবার উচ্চপদস্থকে জানিয়েও কোনো লাভ হয়নি। এদিকে জায়গার মালিক বলে গলিতে কেন্দ্রটি হওয়াতে যাতায়াতের খুব সমস্যা হয়, তাই আর বেশি দিন এখানে কেন্দ্রটি করাতে দিতে পারবো না। মানবিকতার জন্য কিছুদিনের জন্য কেন্দ্রটি করতে বলা হয়েছিল, না হলে কেন্দ্রটি বন্ধ হয়ে যেত, কিন্তু এই গলিতে আর পারা যাচ্ছে না কেন্দ্রটি করতে দেওয়া বলে জানিয়েছেন তিনি। এখন কি উনষাট নম্বর কেন্দ্রটি তাহলে বন্ধ হয়ে যাবে, উঠছে সেই প্রশ্ন।
রান্না বান্না খুব কষ্টই হয়, জল পড়লে ভিজে ভিজেই করতে হয়। যেদিন জল হয় সেদিন খুব জল হলে সেদিন হয় না, বন্ধ থাকে সেন্টার, ছেলেদের ক্লাস হয় না ভালো। জল হলে তো বসবে কোথায়, জায়গায় তো নাই। খুব কষ্টের উপরে যে হেল্পার সে কষ্টতেই করে, তাকে ভিজে ভিজেই করতে হয়। কোনো দিন হয়তো খুবই জল হলে সেন্টার বন্ধ থাকে।
আ
ওরা চাইছে একটু ঘর ভালো হলে ভালো হয়, ক্লাস করতে ভালো হবে, রান্না বান্না করতে ভালো হবে।
আচ্ছা।
এখানে তো সমস্যা হয়েছে, জল হচ্ছে, পানি জল পড়ছে তো ঝুঁঝু করে, ভিজতে ভিজতে রান্না করতে হচ্ছে।
আচ্ছা।
হচ্ছে আমি পাঁচ গ্রাম হাজিপুর উনষাট নাম্বার কোড নাম্বার থেকে বলছি। আমার ঘরের অসুবিধা, ঘর অসুবিধা মানে ঘরে বাচ্চাদের লেখাপড়া করতে পারছে না, তারপরে বর্ষা হলে মানে রান্না করার খুব সমস্যা, এটাই। আর ছেলে মেয়েদেরকে একটু যে বসে পড়াবো তার জায়গা নেই, আর কেউ তো জায়গা দিচ্ছে না। মানে একটা পাশের বাড়িতে রান্না করতাম, চার পাঁচ বছর থেকে করেছে, কিন্তু ওরা এখন ভাগ করে নিয়ে ভাই ভাই দিচ্ছে না। দিয়ে স্কুল তো বন্ধ হয়ে যাচ্ছিলো, দিয়ে পাশের বাড়ি বসির শেখ ওনার স্ত্রী বলছে স্কুলটা বন্ধ হয়ে যাবে, তাইলে তোমরা কী করবে, তাহলে আমার বাড়িতে এখন রান্না করে বাচ্চাদেরকে দিয়ে দাও। মানে স্কুল বন্ধ হলে তো খাবার পাবে না বাচ্চারা, তোমরা তো অন্য চলে যাবে, বাকি যাই হোক বন্ধ হবে, সেই জন্য ওনারা একটুকু জায়গাটা দিয়েছে যাতে বাচ্চারা খেতে পায়, তাই রান্নাটা করি। আর মধ্যে মাঝে মানে জল বৃষ্টি হয় না, এমনি খরার দিকে তখন বাচ্চাদেরকে একটু এই গলির মধ্যেই পড়ানো করি, যেমন বাচ্চারা সেরকমভাবে পড়ানো করি, কিন্তু বর্ষাকালে এলে খুবই অসুবিধা হয়। তাই আমার অফিসে সরকারের কাছে অনুরোধ যাতে আমার একটা ঘর দেওয়া হয়, তার সুব্যবস্থা যেন।